সো হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন একটা bloge নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যেহেতু আমার Video করার কোনো প্ল্যান ছিল না, বাট প্ল্যান কিন্তু যে কোনো মুহূর্তে চেঞ্জ হইতেই পারে। আমরা চলে গেছিলাম কিন্তু খানখানাপুরের বিখ্যাত সেই চপের স্বাদ নেওয়ার জন্য। চপ, আলুর চপ, যেটা কিমা চপ বা আলুর চপ মিক্স থাকে আলুর চপের সাথে, খুবই সুন্দর, খুবই এত সুন্দর চপ আপনি মনে হয় না রাজবাড়িতে খাইছেন আপনার আগে কখনো। যেহেতু রাজবাড়িতে এটা অনেক আগে থেকেই, যেহেতু এটার Video বা bloge কেউ করে নাই, সো সেক্ষেত্রে আমি একটু করার চেষ্টা করলাম যে কেমন এখানকার চপ হইতে পারে। সো আপনাদের একটু জানানোর চেষ্টা করলাম যে কেমন হবে এখানকার চপ। সো খুবই ভালো আলুর চপ ছিল এখানে। আমরা গিয়েছিলাম প্রায় 9 জন। ভালো ভালো একটা সময় কাটছে এখানে। এটা দেখানোর জন্য আপনাদেরকে এই ছোট্ট একটু ব্লগটা করা। দেখেন আঙ্কেল কিন্তু মানে কয়টা থেকে বসে এটাও আমি জিজ্ঞেস করি নাই। উনি যাওয়ার সাথে সাথে কয়েকটা লোক বসেছিল, বললো যে ওনারা বাইরে থেকে আসছে, ওনাদের একটু বসতে দেন। আমি বসেছিলাম, সবাই দাঁড়ায় ছিল, এটা তো ব্যাপার না। তারপরে ওইখানে চপ ভাজতেছে, আর এখানে কিন্তু অল টাইম, মানে অল টাইম কিন্তু প্রচুর রাশ থাকে ভাই, প্রচুর। মানে উনি আসার পর থেকে না একে রাশ থাকে। আমরা গেছি তার আগে মনে হয় দুই মানে সেটা ভাজার পরে বলছে যে আপনাদের সিরিয়াল, আমরা মোট নিয়েছিলাম 17টা, আর পার্সেল করে আনছি আরও 15টা, প্রায় 32টার মতো চপ আমরা আনছি। সবাই বলছে, সবাই এটা এক কথায় বেস্ট বেস্ট চপ যদি খাইতে চান অবশ্যই আপনাকে খানখানাপুরে এই আঙ্কেলের দোকানে যাইতে হবে। খানখানাপুর বাজারের পাশে যে কোনো একজনকে বললেই দেখাই দিবে যে আপনাদের এখানকার বেস্ট চপের দোকানটা কোথায়, ওনার কিন্তু দেখাই দিবে। সো রাজবাড়িতে যাওয়া কিন্তু একবারেই সহজ। খানখানাপুর বাজারে গেলে কিন্তু আপনারা এই চপটা খেতে পারেন। আর যারা এরকম খাবার প্রেমিক যারা আছেন, সবকিছু স্বাদগুলো ট্রাই করতে চান, অবশ্যই কিন্তু এইটার বিকল্প নাই। এখানে কিন্তু আপনারা যে কিন্তু এগুলো স্বাদগুলো গ্রহণ করতে পারেন বা এইগুলো টেস্টগুলো নিতে পারেন। ছোট ছোট স্ট্রিট ফুড হলেও কিন্তু এগুলো কিন্তু বেটার, অনেক ভালো, অনেক ভালো টেস্ট পাবেন, অনেক ভালো। বাট ওনার মানে চপের টেস্টটা কিন্তু আসলেই অন্যরকম। মেইন যে আপনার ভিতরেটাই কিন্তু মেইন, তাছাড়া কিন্তু সাধারণত উপরে যে বেসন টেসন থাকে এগুলো কিন্তু সবকিছু আলাদা। সো এখানে একটু আমাদের ভালো সময় কাটছে, এটাই আপনাদের নিয়ে ছোট্ট একটা bloge করার চেষ্টা করতেছিলাম। দেখেন আমি হাতে নিছি চপটা, খুবই টেস্ট লাগতেছিল, খুবই। দেখলাম গরম গরম ভাপ উঠতে, ধোয়া উঠতেছে, সেখানে একটু ট্রাই করলাম। ভিতরে কিন্তু ছোট ছোট কিমা বলে, কিমা মাংস, ওটাও কিন্তু ছিল। মানে 10 টাকা পিস অনুযায়ী মোটামুটি ভালোই। রাজবাড়ি আপনার আদার্স কোনো জায়গায় যদি ট্রাই করতে চান, এইখানে কিন্তু বেস্ট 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 চপটা পাবেন এখানে। সো এই যে আঙ্কেল আমাদেরকে দিতেছে সবার হাতে হাতে দুই। যদি খানখানাপুর কখনো যান আপনারা অবশ্যই এই চপটা ট্রাই করে দেখতে পারেন। সন্ধ্যার পরে গেলে মেবি ভালো হয়, সকালে বসে কিনা আমি এটা জানি না, তবে সন্ধ্যার পরে যাওয়ার চেষ্টা করবেন। যদি ভালো লাগে থাকে আমাদের ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।